প্রিয় দর্শক, প্রথমে একটু হাসতে ইচ্ছা করতেছে, কিভাবে যে বলি কথাটা, এমন একটা কথা, এমন একটা কাম কিভাবে করলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পুরা আইক্কাউলা বাঁশটা নরেন্দ্র মোদিরে একেবারে হান্দাই দিছে। বলেন তো কি, এই বুড়া মানুষটা আরেকটা বুড়া মানুষরে এইভাবে আইক্কাউলা বাঁশটা দেওয়াটা কি ঠিক হইল? আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, বাঁশটা এবার কিভাবে দিল? পুরা আইক্কাউলা বাঁশ মাইরা দিছে এবার নরেন্দ্র মোদিরে ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী তো গরুর গু আর মুত খা, তার বুদ্ধি শুদ্ধি হইলে কতটুকু হইব? এরপরে আবার নিরামিষ, খায় না গরুর মাংস, যেটা খাইলে বুদ্ধি হইব সেটাই সে খায় না। তাছাড়া তার কোনো মাংস মাছ কিছুই খায় না। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের লগে সে পাঞ্জা লড়তে নেমেছে। চার দোকান থেকে উইঠা আইসা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সাথে পাঞ্জা লড়বে যে হাতটা কিভাবে রাখলে পাঞ্জাতে হাতটা মচকাই যায় না বা হাতটা ভেঙ্গে যাবে না, এইটা তো চার দোকানদারের জানা নাই। জানা না থাকার কারণে সে বার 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 আইক্কাউলা বাঁশ খাইতেছে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো আমি, সেই বিষয়টা হইল আমাদেরকে বাংলাদেশের পণ্য বাংলাদেশের ট্রাকে করে বেনাপোল দিয়ে কলকাতা গিয়ে দিল্লি এয়ারপোর্টে গিয়ে আমরা যে মালগুলা বিদেশে বিক্রি করতাম, সেটা আমাদেরকে বন্ধ করে দিল কয়েকদিন আগে। বন্ধ করে দেওয়ার পরে ঠান্ডা মাথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আশিক চৌধুরীর সাথে একটু পরামর্শ করলেন, কি করা যা, কিভাবে আমাদের গার্মেন্টস শিল্পের এই এক্সপোর্টগুলা কন্টিনিউ করা যায়, যাতে করে আমাদের দেশের ব্যবসা বাণিজ্যে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়। সেই ধুতি পরা বুইড়া তো আমাদেরকে ব্যাঘাতের জন্য এই কাজটা করেছে, এবার কিভাবে করা যা। আশিক চৌধুরী বুদ্ধি দিলেন যে সিলেট আর চট্টগ্রামের আমাদের বিমানবন্দরগুলাকে আন্তর্জাতিক মানের করে ফেলবো। আস্তে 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 আমাদের সকল পুরাতন বিমানবন্দরগুলাকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর বানিয়ে ফেলবো। আমরা সরাসরি শিপমেন্ট করব, কার্গো ফ্লাইট সরাসরি আমাদের বিমানবন্দরে আসবে, আমাদের আকাশসীমা ঢোকার পরে ট্যাক্স আমরা পাবো, আমাদের এয়ারপোর্টে যত মিনিট তাদের ফ্লাইটগুলা থাকবে ওইটার ট্যাক্স পাবো, আমাদের দেশের মানুষদের কর্মসংস্থান এয়ারপোর্টগুলাতে বাড়বে, আর আমাদের আশুলিয়া, সাভার, গাজীপুর বানানো গার্মেন্টসের জিনিস আমাদের ঢাকা এয়ারপোর্টে যাবে অথবা সিলেট যাবে অথবা চট্টগ্রাম যাবে। আস্তে করে আমরা কক্সবাজার চালু করব, সৈয়দপুর চালু করব, বগুড়া চালু করব, কুমিল্লা চালু করব। এভাবে আমরা সব জায়গায় আমাদের এয়ারপোর্টগুলা চালু করে দিয়ে আমরা শিপমেন্টগুলা সরাসরি কার্গো ফ্লাইটগুলা বাংলাদেশ থেকেই যাবে, ভারতের কাছে যাব না। কারণ ভারতে ঢুকার পরে আমাদের ট্রাকগুলা দিল্লি পৌঁছা পর্যন্ত কত তেল, কত খরচ, কত এক্সপেন্সিভ ভারত হইয়া যেতে। আর আমাদের নিজের দেশের ভিতরে কোথাও 20 কিলোমিটার যাবে, কোথাও 200 কিলোমিটার যাবে, তারপরে এয়ারপোর্ট পেয়ে যাবে, তারপরে আমাদের এয়ারপোর্ট দিয়ে সেগুলা চলবে। এই বুদ্ধি যখন চলে আসলো, আশিক চৌধুরী একেবারে তরুণ, উনার ছেলেও না, উনার নাতির সমান বয়স আশিক চৌধুরী আর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্যই কইলাম আমাদের বুড়া মুরব্বী ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই দাদা নাতির বুদ্ধি যেরকম হয় বা নানা নাতির মতন ওনারা বুদ্ধি করে এই কাজ যখন ডিক্লার দিলেন, আমাদের সিলেট দিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। সিলেটের এয়ারপোর্টের আমাদের যারা এমডি আছে, দায়িত্বে আছে, তাদের বক্তব্য গতকাল কিন্তু আমরা পেয়ে গেলাম। তারা কিভাবে জিনিসগুলাকে রাখবে, পাঠাবে, এই ব্যবস্থাপনা day by day বৃদ্ধি কিভাবে করবে এবং প্রাইভেটলি বাংলাদেশের ব্যবসায়ীরাও এই ব্যাপারে সহযোগিতা করবে এবং সহযোগিতা করার ওয়ে সিস্টেমটাও আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি। প্রিয় দর্শক, তাহলে আমাদেরকে যে সমস্যাটা করতে চেয়েছিল নরেন্দ্র মোদী, সেটার সমাধান আমাদের নিজের দেশে, আমাদের ভাগ্য আরও সে ফিরিয়ে দিলেন। আমার ভাগ্য আপনার বাড়িতে গিয়ে ঘষা মাজা করতেছিলাম, এখন আমার ঘরেই আমার ভাগ্য খুলে গেল। এরপরে আসেন, নরেন্দ্র মোদীকে এবার আইক্কাটা কিভাবে দিলেন? ভারতের সুতা দিয়া বাংলাদেশের গার্মেন্টস শিল্প চলে, ম্যাক্সিমাম সুতাটা ভারত থেকে আসে, আর এর মেজরিটি অংশটা আসে পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে। এই সুতা ভারত থেকে বাংলাদেশ আনবে না, নিষিদ্ধ ঘোষণা দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার কার বুদ্ধিতে ঘোষণাটা দিলেন? চায়না অ্যাম্বাসেডর তো বসে আছে থলিতে ঝুড়িতে চাইনিজ ডলার নিয়া। নরেন্দ্র মোদীর এই কথার বিপক্ষে চায়না কি দিবে সেটা দেওয়ার জন্য তো আগ্রহ হয়ে বসে আছে। এখন চায়না অফার দিলেন যে সুতা ভারতের চাইতে কম দামে বাংলাদেশকে দেওয়া হবে চায়না থেকে। এটা কিন্তু একটা আভ্যন্তরীণ কথা। এই ঘোষণাটা কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দিতে পারে না এবং দেয় নাই, যেহেতু উনি রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে আসে। উনি কি বলেছে? বলেছে, নরেন্দ্র মোদির মতো করেই বলেছে। নরেন্দ্র মোদী কি বলেছে? যে বাংলাদেশের শিপমেন্টগুলার কারণে ভারতের পণ্য আন্তর্জাতিক বাজারে যেতে দেরি হয়, সমস্যা হয়, সেই কারণে আমরা বাংলাদেশকে সুযোগটা দিচ্ছি না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে যে ভারত থেকে সুতা আনার কারণে আমার দেশের সুতা উৎপাদনের মাধ্যমে মানুষের যে ডেভেলপমেন্ট হতো সেটা হচ্ছে না, কারণ আমার নিজের দেশের সুতা ডেভেলপ করব, আমার নিজের দেশের সুতা দিয়েই আমরা নিজেরা জামা কাপড়, পোশাক, গার্মেন্টস শিল্পের চাহিদা মেটাবো এবং আমার নিজের দেশ এতে উন্নতি হবে। প্রিয় দর্শক, এই হলো আইক্কাওলা বাঁশ। এখন পশ্চিমবঙ্গ 5ই অগাস্টের পরে যে খরাটা চৈত্র মাসটা চলছিল, এক রেস্টুরেন্টে, দুই জামা কাপড়ে, তিন হোটেলে, চার হসপিটালে, পাঁচ যানবাহনে, সব জায়গা বাংলাদেশিরা গিয়ে যে বিলাসবহুল মানে জীবনযাপন করত ভারতে গিয়ে, সেই জীবনযাপন না করার কারণে চৈত্রের খরাটা কিন্তু ওরা 5ই অগাস্টেই পেয়ে গিয়েছে। তাদের কোথাও কোনো কাস্টমার নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে নরেন্দ্র মোদির উপরে তারা অলরেডি ক্ষেপে আছে। আর সেই ক্ষেপাটা এখন দ্বিগুণ নয়, 10 গুণ বেশি হয়ে যাচ্ছে। সুতা আমদানি বাংলাদেশ না করলে পশ্চিমবঙ্গ দরিদ্র সীমার নিচে একটি প্রদেশ হয়ে যাবে ভারতের মাঝে। তাই পশ্চিমবঙ্গ সহ ভারতের যেখান থেকে সুতাগুলো আসতো, সেখানে অনেক মানুষের কর্মসংস্থান চলে যাবে এবং তারা day by day আমাদের দেশে কোনো এক সময় পাট কলগুলাতে যারা চাকরি করেছিলেন, পাট কলগুলা যখন বন্ধ হয়ে গিয়েছিল পাকিস্তান আমলে বা ব্রিটিশ আমলে পাট কলগুলা ছিল, তারপরে বাংলাদেশ হওয়ার পরে পাট কল বন্ধ হওয়ার পরে কিন্তু অনেক পরিবার, অনেক পরিবার দুরূহ এবং কষ্টে জীবনযাপন করেছে। এটা কারা? আমাদের আগের জেনারেশন, আগের পূর্বপুরুষ যারা, আমাদের বাপ, চাচা, নানা, দাদা যারা, তারা কিন্তু পাট কলগুলাতে চাকরি করতেন। তো সেই কারণে কিন্তু সেই সময় শেখ মুজিবের সময় বা জিয়াউর রহমান, আব্দুস সাত্তার, এই সময়টা পর্যন্ত এসে আস্তে আস্তে তাদের সন্তানাদি বড় হয়েছে, আস্তে আস্তে পরিবারগুলা ডেভেলপ হয়েছে। কিন্তু একটা বিরাট সময়, 10 থেকে 20 বছরের মাঝে একটা গ্যাপ বাংলাদেশ হওয়ার পরপর আমরা কিন্তু জানি যে পাট কলগুলা বন্ধ হওয়ার কারণে অনেক শ্রমিকের চাকরি, অনেক অফিসারের চাকরি, ওখানে বিভিন্ন সিকিউরিটি গার্ড, কত ধরনের চাকরি ছিল, সকল চাকরি বন্ধ হওয়ার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আর এই ক্ষতিগ্রস্তটা এবার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই আইক্কাউলা বাসের কারণে পশ্চিমবঙ্গ সহ ভারতের মাথা এখন পুরাই নষ্ট হয়ে গিয়েছে। পুরা নষ্ট হয়ে কি করবে? শোনা যাচ্ছে তারা নাকি আমাদের ওই যে ফেনী দিয়ে ওই ইয়ে দখল করবে, কি বলে, চট্টগ্রাম বিভাগ দখল করবে। প্রিয় দর্শক, এই চট্টগ্রাম বিভাগ দখলের আগে আমরা বলে রাখতে চাই, আমাদের কিছুদিন আগে যখন বিএসএফ এর সাথে বাংলাদেশের বিজিবির একটা গন্ডগোল হচ্ছিল, আমরা দেখেছিলাম গ্রামের মানুষ ওই যে খন্তা, কেচি, কি বলে এগুলাকে, ঘাস কাটে যেটাকে কাঁচি বলে, কাঁচি, আমরা ছোটকালে কাঁচি বলতাম, কাঁচি নিয়ে দাঁড়াইয়া গেছে ভারতকে সোজা করার জন্য। বাংলাদেশের নারীরা দাঁড়িয়ে গেছে লাঠি সোঁটা নিয়ে বিজিবির মানে পাশে বিএসএফকে মারার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশের 20 কোটি মানুষের ভিতরে আমরা যারা ভোটার হয়েছি, ভোটারের সংখ্যা 10 কোটি, আর ভোটারের পরেও কিন্তু আরো 5 কোটি আছে যুদ্ধ করতে পারবে, যাদের বয়স 12 থেকে 18-র ভিতরে। এই 15 কোটি মানুষের সামনে ভারতের কোনো পাওয়ার নাই বাংলাদেশে দিকে তাকাবে বা কোনো জায়গা দখল করতে আসবে, সেই সাহস মোটেও তাদের নাই, সেই ধরনের হিসাব কিতাবও নাই। ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি কয়েকদিন আগে একটা হিসাব দেখিয়েছে, আর্মির হিসাব, ভারতের কত গুণ আর্মি থাকলে, কতগুলা আর্মি থাকলে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারবে, সেই সংখ্যাটা তাদের নাই। আজকে আমি দেখলাম যে পাকিস্তানের সেনাপ্রধান বিদেশে গিয়ে পাকিস্তানি বিদেশিদের একটা সমাবেশে উনি বলছেন যে পাকিস্তান আবার কাশ্মীর দখল করবে, পাকিস্তানের অংশ কাশ্মীর এবং এটা ইসলামাবাদের হার্ট, ইসলামাবাদের কলিজা হলো কাশ্মীর, সেজন্য কাশ্মীর দখল করবে, আজকে ঘোষণা দিয়েছে। প্রিয় দর্শক, পাকিস্তান যদি কাশ্মীর ধরে, পাকিস্তান যদি পাঞ্জাব ধরে, আর চায়না যদি তাদের কয়েকটা প্রদেশ, কয়েকটা বর্ডার ধরে, এদিক দিয়া নেপাল আর ভুটানও যদি ভারতকে খোঁচা মারে, বাংলাদেশকে কি করবে আর? নরেন্দ্র মোদী তো মানে কি বলে, হিটলারের মতো পালানো ছাড়া তার আর, মানে ওই হিটলারের যেরকম জন্মদিন আছে, মৃত্যুদিন নাই, মৃত্যু দিবস নাই, আত্মহত্যা করছে, সুইসাইড করছে, কেউ জানে না। ওই অবস্থায় এখন নরেন্দ্র মোদী হাঁটছে। সেই কারণেই বললাম, বাংলাদেশের সাথে যে যখন যেখানেই গাদ্দারি করেছে, এই গাদ্দারদেরকে আমরা না দিলেও ওই যে আল্লাহর কাছে একটা পাপের একটা বোঝা হয়ে গিয়েছে নরেন্দ্র মোদী ভারতীয় রাজনীতিবিদদের, ভারতীয় সাধারণ মানুষকে আমরা বলছি না, রাজনীতিবিদদেরকে বলছি, যেই রাজনীতিবিদরা দীর্ঘকাল যাবৎ বাংলাদেশের মানুষকে শুধু মুসলিম হিসাবে ছোট মনে করে, হেয় মনে করে, বারবার আমাদেরকে ঠকানোর জন্য, আমাদেরকে হত্যা করার জন্য, আমাদেরকে নির্যাতন করার জন্য আর আমাদের থেকে লুটে পুটে খাওয়ার জন্য চেয়েছিল, ওদের পাপের প্রায়শ্চিত্ত ভোগ করার সময়টা এখন চলে এসেছে। সেই জন্যই আগামী কয়েকটা দিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সামনে রেখে আজকে যেরকম জামাত এবং বিএনপি দুইখান থেকে ঘোষণা আসছে, স্বৈরাচার হাসিনার বিচার ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। আমরা সেই জন্য ওয়েলকাম, স্বাগত জানাই জামাত এবং বিএনপির মতো বড় দুইটি দলকে, যে এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সামনে রেখে তারেক রহমান সাহেবও বক্তব্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মেধাবী মানুষটাকে আমাদের দেশের কল্যাণে কাজে লাগাতে হবে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে একটি ন্যায়সঙ্গত, একটি বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন করা পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতা থাকবে। প্রথমে সংস্কার, তারপরে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার, সবকিছু রিফর্ম করে নির্বাচন চাচ্ছে এখন। জামাত তো একাধারে চেয়ে আসছিল। আজ 2-3 দিন যাবৎ আপনারা দেখবেন বিএনপির কাউয়াদের শব্দ নাই, বিএনপির রিয়েল যারা নেতা তারা অলরেডি তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার কাছ থেকে যে নির্দেশনা পেয়েছে, জামাতের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে দেশকে এগিয়ে নিতে, ভারতকে ঠান্ডা করতে এখন জামাত বিএনপি এক হয়ে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে ভারতকে ঠান্ডা করবে বাংলাদেশের মানুষ। আমরা সেই আশা ব্যক্ত করে KTV24কে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশকে আরও শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।